আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো ভিন্ন রকমভাবে কেটে নেওয়া তরকারি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এজন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসায় দিলাম। তারপর দিয়ে নিচ্ছি এক এক কাপ মুখি গোল করে কাটা। তারপর দিয়ে নিচ্ছি কয়েকটা ছোট আলু রিং করে কেটে রাখা। আমি খোসা সহ কেটে নিয়েছি, আপনারা চাইলে খোসা ফেলে দিয়ে কাটতে পারেন। দিয়ে নিচ্ছি কয়েকটা করলা গোল করে কাটা, চার পাঁচটা কাঁচা পেঁয়াজ ঝুরি করা দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি, এক চা চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, একটুখানি জিরা গুঁড়া, চার থেকে পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল। আমি একটু সরিষার তেল দিব, দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিলাম। যেহেতু মুখের তরকারি, সরিষার তেল দিলে একটু ভিন্ন রকম স্বাদ এবং গন্ধ আসে। দিয়ে নিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবার খুব ভালোভাবে সবগুলোকে মাখিয়ে নিব। আসলে হাতে মাখা তরকারির স্বাদটা মাখানোর মধ্যে আমি খুব ভালোভাবে ভাবে মাখাবো। করলা এবং মুখে দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর লাগছে। আমি ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু এটা কাঁচামরিচের তরকারি, সেহেতু কালারটা এতটা বেশি বোঝা যাবে না। বেশি হলুদ দিলে আবার গন্ধ লাগবে। আমার মাখানো হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে নিব। দিয়ে নিচ্ছি মাছগুলা। মাছ দেওয়ার পর আমি আবার ভালোভাবে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে, এবার আমি পানি অ্যাড করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, কালারটা কত মিষ্টি মিষ্টি লাগছে। আর খুব বেশি পানি দেওয়া যাবে না, সিদ্ধ হয়ে আসে যেহেতু চচ্চড়ি এবং মুখি তরকারি, অত বেশি ঝোল দিলে গলে যাবে মুখি। আমি ঢেকে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে, বলক আসার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আমি দিয়ে নিচ্ছি ডিপ ফ্রিজে রাখা একটু ধনিয়া পাতা, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে একটু ঢেকে রাখবো। আর হয়ে গেছে প্রায়, আর দুই থেকে তিন মিনিট রান্না করলে আমার চচ্চড়ি রেডি হয়ে যাবে। আর দিয়ে নিলাম আর একটু ঢেকে দুই থেকে তিন মিনিট দেখব কি অবস্থা। হয়ে গেছে আমার চচ্চড়ি, ঝোল শুকিয়ে এসেছে, রেডি। এবার আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে সার্ভ করব। তরকারিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও এরকমভাবে কেটে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।